নমস্কার, আমি sojourner santanu. স্বাগতম আপনাদের হরিদ্বারে, গঙ্গার তীরে অবস্থিত সেই প্রাচীন নগরী, যেখানে প্রতিটি শ্বাসে মিশে আছে আধ্যাত্মিকতার ছোঁয়া। হরিদ্বার মানেই হয় কি হর কি গৌরীর সোনালি ঘাট, অসংখ্য মন্দির আর সেই অনন্ত গঙ্গা ধারা। আসুন আজ আমরা একসাথে ঘুরে দেখি এই পবিত্র ভূমি। হর কি পৌড়ি ও গঙ্গার মাহাত্ম্য। হরিদ্বারের প্রাণকেন্দ্র হল হর কি পৌড়ি। এখানে বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু নিজের পদচিহ্ন রেখে গিয়েছিলেন। সন্ধ্যা নামলেই এই ঘাট রূপ নেয় এক অন্য জগতে। হাজার হাজার মানুষ জড়ো হন, হাতে প্রদীপ, গঙ্গার আরতির সুরে আকাশ ভরে ওঠে। ওম জয় গঙ্গে মাতার মন্ত্রধ্বনি ভেসে আসে। এক মুহূর্তের জন্য মনে হয় যেন দেবলোক নেমে এসেছে এই গঙ্গার তীরে। দর্শনার্থীরা প্রদীপ ভাসান নদীতে। সেই আলোর সারি গঙ্গার বুকে ভেসে যেতে যেতে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। হরিদ্বার শুধু গঙ্গার জন্য নয়, মন্দির ও আশ্রমের জন্য বিখ্যাত। এখানে রয়েছে শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত আশ্রম, নানা সাধু সন্ন্যাসীর কুটির আর অসংখ্য মন্দির। প্রতিটি মন্দিরেই আলাদা আলাদা ইতিহাস ও বিশ্বাস জড়িয়ে আছে। যদি সময় থাকে একবার রামঝুলা বা আশেপাশের আশ্রমগুলো ঘুরে আসুন। সাধুদের গান, স্তোত্রপাঠ আর ভক্তদের আরাধনা সব মিলিয়ে যেন পুরো শহরটাই এক চলমান আধ্যাত্মিক অভিজ্ঞতা। হরিদ্বারের সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলির একটি হল রোপওয়ে যাত্রা। ভাবুন তো, আপনি ছোট্ট কেবিনে বসে আছেন, কাচের জানালার ওপাশে নিচে বইছে গঙ্গা, দূরে হরিদ্বার শহরটা সোনালি আলোয় ঝলমল করছে, চারপাশে সবুজ পাহাড়, মাথার উপরে নীল আকাশ। ধীরে ধীরে কেবিন উপরে উঠতে থাকে আর মনে হয় যেন পৃথিবী থেকে স্বর্গের দিকে এক অদ্ভুত যাত্রা শুরু হয়েছে। প্রথমে মনসা দেবী মন্দির, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের প্রতীক। আরেক পাহাড়ে চণ্ডী দেবী মন্দির, যেখানে দেবী অসুর বধ করেছিলেন বলে বিশ্বাস। এই দুটি মন্দির ভ্রমণ মানে শুধু পূজা নয়, একটি অভিজ্ঞতা। রোপওয়ে করে যেখানে পৌঁছলে আপনাকে দেবে এমন দৃশ্য আর অনুভূতি যা সারা জীবন মনে থাকবে।
হরিদ্বারের আশেপাশে ঘোরার মতো আরও অনেক জায়গা আছে। রাজাজি ন্যাশনাল পার্কে গিয়ে আপনি হাতি, হরিণ, এমনকি বাঘও দেখতে পারেন। আরেকটু দূরে গেলে রয়েছে ঋষিকেশ, সেখানে গঙ্গার স্রোত আরও দ্রুত আর যোগ ধ্যান কেন্দ্রের ভরপুর পরিবেশ। তীর্থযাত্রীদের জন্য আবার কুম্ভ মেলা এক বিশাল আকর্ষণ, যা বারো বছরে অন্তর হরিদ্বারে বলে বসে এবং লক্ষ লক্ষ মানুষ আসে তখন এই শহরে। তাহলে হরিদ্বার কি সত্যিই একটি শহর, না এটা এক অভিজ্ঞতা, ভক্তির, প্রকৃতির, ইতিহাসের আর আধ্যাত্মিকতার মেলবন্ধন? আপনি কি কখনো সন্ধ্যার গঙ্গা আরতি সামনে থেকে দেখেছেন? অথবা রোপওয়ে করে পাহাড় চূড়ায় উঠে দেবী মন্দিরের শান্ত পরিবেশে বসেছেন? যদি না দেখে থাকেন, একবার হরিদ্বার আসুন। এখানকার গঙ্গাধারা আপনাকে শুধু পবিত্রই করবে না, জীবনকেও নতুন অর্থ দেবে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।